নমস্কার, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
কি ব্যাপার, নিউজ বাংলা প্রতিদিন আসছে বছর বছর বছর। ধন্যবাদ।
পেছনে ঠাকুরটাকে রেখে তো তুলতে হবে না।
আমরা এই মুহূর্তে হাজির হয়েছি আখন বাজার দীপশিখা অ্যাপার্টমেন্টে। আমরা যে সফর শুরু করেছিলাম তার মধ্যে এরা বি গ্রুপে দ্বিতীয় হয়েছে। আমাদের যেহেতু ভার্চুয়ালের উদ্বোধন হয়ে আমাদের বিচার হয়েছে এবং সেই একটুখানি কথা বলে নেব। দীপশিখা অ্যাপার্টমেন্ট এরা আবাসিকরা সবাই আমার সামনে আছে। যে প্রতি বছরের ন্যায় এবছরও খুব যারা অক্লান্ত পরিশ্রম করছে এই পুজোটার অপেক্ষায় রয়েছে, একটু কথা বলে নেব। যারা আপনারা নিউজ বাংলা প্রতিদিনে বিচারে দ্বিতীয় হয়েছে, কেমন লাগছে কি বলবেন?
বিরাট গৌরবের খবর। গতবার আমরা প্রথম হয়েছিলাম, এবারে দ্বিতীয় হয়ে গেলাম, একটু নিচের দিকে নেমে গেছি, তো তাতেও কোনো অসুবিধে নেই।
হ্যাঁ,
আমরা যে নির্বাচিত হয়েছি এটাই একটা বিশাল বড় ব্যাপার। আর এই মুহূর্তে আমাদের এখানে মূল যে কারিগর যারা, অদিতি
সুব্রত।
কি ঘোষ আর সুব্রত ঘোষ, এরা দুজনে এই মুহূর্তে এখানে উপস্থিত নেই।
হ্যাঁ,
তা থাকলে আরও ভালো লাগতো, সকলে একসঙ্গে আমরা ছবি তুলতে পারতাম।
পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের কর্ণধার।
A three cheers for Dipshikha, hip hip hooray. Three cheers for Dipshikha, hip hip hooray.
এবং শুধু তাই নয়,
Three cheers for Dipshikha, hip hip hooray.
আমাদের যে মিডিয়া পার্টনার নিউজ হুগলি, Songbad Seronam আর প্রাইম টিভি বাংলা, তার তরফ থেকেও দ্বিতীয় হয়েছে, সেটাও আমরা তুলে ধরছি।
Three cheers for Dipshikha, hip hip hooray.
আর সংশাপত্রটা একটুখানি তুলে দাও। হুম হুম।
এটা ধরো, এটা সামনে ধরো, সামনে ধরো।
এবং শুধু তাই নয়, প্রতি বছর এইভাবে আমরা থাকবো। একটু কথা বলে নেব। প্রতি বছর নিউজ বাংলা প্রতিদিনের তরফে কীভাবে থাকবেন একটু বলুন।
অনেক ধন্যবাদ আপনাদেরকে প্রথমেই জানাচ্ছি। প্রত্যেক বছর এতটা রাস্তা পেরিয়ে আপনারা যে আমাদের এখানে আসেন এবং আমাদের পুজোটাকে কভার করে আমাদের হাতে পুরস্কার তুলে দেন, তার জন্য বিশেষ ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, পুরস্কারটা বড় কথা নয়, আগামী দিনের পথ চলাটা আর সচ্ছল হবে, তাই তো?
একদম, আপনাদের পথ চলা আরও সুন্দর হোক, আরও মসৃণ হোক এবং আরও সচল হোক।
আগামী 2600 কি আমরা হাজির হব?
অবশ্যই, এবং সেই মানে এত রাত করে নয়, আর একটু আগে আসবেন যাতে আরো বেশি সময় আপনাদের সাথে আমরা কাটাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আর সামনের বারে আমরা ফার্স্ট হবই। আবার
একদম। সামনের বারে কী হবে? একদম।
সামনের বারে থিম বলবো না, কারণ কি সেটা আমাদের ব্যক্তিগত গোপনীয় ব্যাপার।
হ্যাঁ, হুম,
তবে আমরা সামনের বারে ফার্স্ট হবই।
ধন্যবাদ।